দ্বিতীয়বার স্বাধীন হওয়া বাংলাদেশের আজকের দিনে এসে দীর্ঘদিন পর নিজ বাড়িতে গেলাম, অর্থাৎ রাউজান। দীর্ঘদিন পর বাড়িতে গিয়ে একটি হায়নামুক্ত এলাকা দেখে, একটি চাঁদাবাজ মুক্ত এলাকা দেখে নিজেকে খুব গর্বিত মনে হয়েছে, নিজের মনকে খুব প্রশান্তি মনে হচ্ছে। এতদিন যে অবস্থায় ছিল মানুষ, যে অবস্থা মানুষের যে অবস্থা ছিল, মানুষের উচ্ছ্বাস দেখে মানে মনের আনন্দটা আরও বেড়ে গেল। মানুষ স্বাধীন মতো কথা বলতে পারতেছে, স্বাধীন মতো চলাফেরা করতে পারতেছে। সর্বোপরি এক কথায় মানে সারা সারা গ্রামে একটি শান্তির জোয়ার বয়ে বয়ে যাচ্ছে। গত পনেরো বছর যে হাইনার রাজত্ব চালিয়েছে তেলবাজ নেতারা, আজ তারা উধাও। গ্রামটা অনেক হালকা হালকা লাগছে। ধন্যবাদ বর্তমান সময়ের ছাত্র জনতাকে।